সবাইকে স্বাগতম। দুইশো ছিয়াত্তর ডিমের সম্পূর্ণ অটো ইনকিউবেটর এটা একটা। এখানে অষ্টাশিটা প্লাস অষ্টাশিটা প্লাস একশো হ্যাচিং হবে। একটা ট্র্যাক খালি রেখেছি, গ্রাহক কম খরচে চেয়েছে, ওনার এটা দরকার নেই, তারপর আমরা দিয়ে দিয়েছি, এটা খুলে নেই। আপনারা চাইলে কোয়েল পাখি বা উনি চাইলে মুরগি আরও অষ্টাশিটা ডিম বসাতে পারবে। এগুলো চায়না ট্রে, সম্পূর্ণ চায়না ট্রে দেওয়া, রং করা ফ্রেমগুলো। এটা হচ্ছে মিস্ট মেকার বা অনেকে আর্দ্রতা তৈরি করার জন্য হিউমিডিটি ফগার বলে। এখানে ফ্যান, লাইট সব আছে। আর বাইরের সাইডে আছে আপনার এসটিসি তিরিশ আঠাশ কন্ট্রোলার, এটা আর্দ্রতা এবং হিটার কন্ট্রোল করে। এটা হচ্ছে যে ডাব্লিউ বারোশো নয় timing controller, overheat cooling fan. তো সম্পূর্ণ অটো দরকার হলে অবশ্যই ওভারহিট কুলিংও লাগবে। এটা হচ্ছে যে হিউমিডিটি ফগারের প্লাগ ইন, এখানে এটা খুলে এখান থেকে বের করে লাগাইতে হবে। আমাদের আগের ভিডিওগুলো দেখলে সবগুলো দেখতে পাবেন। এটা সম্পূর্ণ একটা অটো ইনকিউবেটর। যাদের প্রয়োজন হবে আমাদের নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন।